ছবিতে দেখতে পাচ্ছেন একটা গাধাকে যুদ্ধের ময়দানে একজন সৈনিক নিজের পিঠে তুলে নিয়েছেন। কি ভাবছেন, অবলা প্রাণীর প্রতি সৈনিকের অগাধ ভালোবাসা? আরে না ভাই, কোনো ভালোবাসা টাসা কিছুই লুকিয়ে নেই। আসলে এই গাধাটিকে যদি ছেড়ে দেওয়া হয়, সে ভুল পথে হেঁটে ওখানে মাটিতে পুঁতে রাখা মাইনগুলোর বিস্ফোরণ ঘটিয়ে সবাইকে বিপদে ফেলে দিত। তাই বলা হচ্ছে, নিজের চারপাশের গাধাগুলোকে নিয়ন্ত্রণ করুন। যদি ভাবেন পরিবারের কোনো গাধা ওলট পালট পথে চলে গেছে, কোনো ব্যাককেল যা ইচ্ছা তা করুক, তাতে আমার কি আসে যায়। প্রিয় ভাই, আপনার নিজের চারপাশের গাধাগুলোকে নিয়ন্ত্রণ করুন, যেন আপনি নিজেকে এবং আপনার প্রিয়জনকে নিরাপদে রাখতে পারেন। আর হ্যাঁ, জীবনের প্রতিটা পা, প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে ফেলবেন, কারণ বহু মানুষ অপেক্ষায় আছে আপনার একটা ভুল ধরার জন্যে, যাদের চোখ আপনার হাজারটা গুণকেও এড়িয়ে যাবে শুধুমাত্র একটি ভুলের আশায়। নিজের বোনকে সঠিক পাত্রের কাছে তুলে দেওয়ার জন্য আপনি ঠিক যেমন একটি ছেলে চান, একবার ভাবুন তো অন্য কারো বোনের জন্য আপনি তেমন ছেলে হতে পেরেছেন কিনা। আপনার স্ত্রীকে সম্মান করুন। ভেবে দেখুন, শুধুমাত্র দুমুঠো ভাতের জন্য কিন্তু সে তার বাবা মাকে ছেড়ে আপনার ঘরে চলে আসেনি। তার প্রাপ্য সম্মান আপনার দয়া নয়, তার অধিকার। তবে হ্যাঁ, কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। ওই যে কথায় বলে না, লেবু বেশি চিপলে তেতো হয়ে যায়। তাই পরিমিত লবণের মতো ভালোবাসাও পরিমিত প্রয়োজন। যে ভালোবাসা না থাকলে জীবন বিস্বাদ, আর বেশি হয়ে গেলে জীবন তেতো হয়ে যায়। জীবনে সুখী হতে চান? এক বাক্যে বলি, তাহলে কখনো কারো ক্ষতি করবেন না। খেয়াল রাখবেন, আপনার দ্বারা কারো উপকার হোক বা না হোক, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত খুবই সতর্কতার সাথে পা ফেলবেন, যেন আপনার দ্বারা কারো কোনো ক্ষতি না হয়। আমি গ্যারান্টি দিচ্ছি, আজীবন সুখী থাকবেন। মনে রাখবেন, অন্তরের কষ্টে সবাই চোখের পানি ফেলে না, কিন্তু কারো কারো কষ্ট আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। অনেকেই বলেন লোকটা সফল হয়ে মাত্রা অতিরিক্ত অহংকারী হয়ে উঠেছে। প্রিয় ভাই, কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর যারা নকল করে সফল হয় তারা হয়ে ওঠে অহংকারী।
ভুল বোঝাবুঝির কারণে ভালোবাসার সমাপ্তি যেন না ঘটে। দেখুন, ভালোবাসা হলো একটা বই আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা। আচ্ছা বলুন তো, কাউকে যদি মন থেকে ভালোবাসা হয় তাহলে কেউ কি শুধুমাত্র একটা পৃষ্ঠার জন্য পুরো বইকে ফেলে দেয়? খুব কষ্টের সাথে বলতে হয়, বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, তা হচ্ছে বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না, আর আজও কেউ দেয় না। পরস্ত্রী আর পরপুরুষ কখনোই আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পেছনে ছুটলে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। ভালোবেসে কষ্ট পেতে চান না? তাহলে প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন। কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সেই শব্দটা হলো বিশ্বাস। তাই কাউকে যদি বলেন আমি তোমাকে বিশ্বাস করি না, তার মানে আপনি বলছেন আপনার সাথে আর তার কোনো সম্পর্ক নেই। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি ফিরে পাবে। বাঙালি মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে যদি প্রিয়জনের কাছ থেকে ভরসা পায়। মনে রেখো, অভিমান সেই করে যে তোমাকে ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে, তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করার মতো বোকামি এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতাব্বর, ওই পরিবারের সাথে আত্মীয়তা না করাটাই আপনার জন্য ভালো। কারণ মহান আল্লাহ তাআলা পুরুষদেরকে পরিবারের প্রধান দায়িত্বশীল হিসাবে নিযুক্ত করেছেন। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই ওই মানুষটা শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। সব সময় রূঢ় কথাগুলো আপনার অপমানের জন্য নয়, মনে রাখবেন, শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। সেই তো শ্রেষ্ঠ যে উচিত কথা শুনে রাগ আসার পরেও মুহূর্তের মধ্যেই ঢোক গিলে নিজেকে পরিশুদ্ধ করে নিতে পেরেছে। কারণ আজ দুজনের সামনে পরিশুদ্ধ হলে কাল 200 জনের সামনে সম্মানিত হতে পারবেন। পাখিকে নয়, তার সুরকে ভালোবাসো। ফুলকে নয়, তার সুবাসকে ভালোবাসো। গানকে নয়, গানের কথাকে ভালোবাসো। মানুষের সৌন্দর্যকে নয়, তার মনকে ভালোবাসো। পৃথিবীর প্রতিটা কৃত্রিম হাসির পেছনে লুকিয়ে থাকে এক একটা না পাওয়ার ব্যাকুল আর্তনাদ। তাই অনুরোধ করে বলি, যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। যদি আপনার মধ্যে এমন মনোভাব আসে যে ধর কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না, যে যা বোঝার বুঝে বসে থাকুক, তাহলে বুঝবেন আপনার বয়স হচ্ছে। অভিমানটা বড্ড কাছের, তাতে ভালোবাসা জড়িয়ে থাকে, আর অভিনয়টায় থাকে প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিছুই দেয় না। যে কোনো ষড়যন্ত্রের মূল অস্ত্র হল মিথ্যা, আর মূল দুর্বলতা হল সত্য মিথ্যা যাচাইয়ের অযোগ্যতা। মনে রাখবেন, চোখের পানি এমনি এমনি ঝরে না। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের ভাষায় তখন অনবরত পানি পড়ে। জীবনে এমন কাউকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেয়ার জন্য একেবারেই যোগ্য হয়ে গেছে। আমার অহংকার বিন্দুমাত্র নাই, তবে আত্মমর্যাদা আছে, তাই কাউকে তেলিয়ে চলি না। তেলবাজিকে আবার ভালো আচরণের সাথে গুলিয়ে ফেলবেন না, কারণ তেলবাজরা অসহায় দরিদ্রদের সাথে কখনোই ভালো আচরণ করে না, তারা শুধু স্বার্থের জন্যই ভালো আচরণ করে। প্রিয় ভাই, জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই। দেখুন, যে থাকার সে থাকবেই, আর যে চলে যাওয়ার সে চলে যাবেই। আর চলে গেলে ভাববেন সে আপনার ছিলই না। আর কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে ঠিকই সময় দেবে।
আর যেসব সম্পর্ক আপনার মানসিক শান্তি নষ্ট করে, আপনাকে অসম্মানিত অনুভব করায়, সেই সব সম্পর্ক জীবন থেকে একেবারেই মুছে ফেলা উচিত। এবার সে আত্মীয় হোক বা বন্ধু বা কাছের কোনো মানুষ। দেখুন, জীবনে খুব কম মানুষই থাক, কিন্তু যারাই আছে তারা যেন খাঁটি হয়। আর সব সময় মনে রাখবেন, জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। সম্পদ আপনার আভিজাত্য, কিন্তু সুনাম আপনার অহংকার। কারণ সম্পদ অর্জনের চেয়ে সুনাম অর্জন করা কঠিন। সামান্য কথার আঘাতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটা এখন হাজারো অপমান, অবহেলা সহ্য করে স্থির দাঁড়িয়ে থাকে। কেন জানেন? কারণ সময়ের সাথে সে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। সে আগের চেয়ে অনেক বেশি আঘাত সহিষ্ণু হয়েছে। এটা প্রত্যেকটা মানুষের শক্তি। পৃথিবীর 90% পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু 90% মেয়েদের ক্ষেত্রে দেখা যায় শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টুমি, সেটা অন্যের কাছে অনেক কষ্টকরও হতে পারে। প্রয়োজন মেটাতে না পারলে বর্তমান সমাজ তাকে বন্ধু তালিকায় রাখতেও পছন্দ করে না। জীবন এটাই হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে। আর এই জীবন নামক পরীক্ষাতে তুমি নকল করেও পাশ করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে। ভালোবাসলেই ক্ষমা করতে নেই। কখনো কখনো নিজের ব্যক্তিত্ব, সততা, আত্মসম্মানবোধ এবং নিজস্বতাকে শ্রদ্ধা করার জন্য হলেও নিজ হৃৎপিণ্ডকে কষ্ট দিতে হয়। দামি ঘর, দামি গাড়ি, দামি আসবাবপত্র দিয়ে কি হবে? নোটিশ তো আগেই পেয়েছি, যে কোনো সময় বাড়ি ছেড়ে দিতে হবে।